চোরাচালান ও প্রতারণার জগতে এক পরিচিত নাম হলো তক্ষক। অঞ্চলভেদে এর বিভিন্ন নাম আছে। তক্ষক, টক্কর, সান্ডা বা রক্তচোষা নামেও একে ডাকা হয়। তক্ষক নিয়ে নানা ধরনের প্রতারণার ঘটনা সংঘটিত হয়। কথিত আছে চীন, থাইল্যান্ড, কোরিয়া সহ বিভিন্ন দেশে এই তক্ষক দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ, দামি ও বিরল ওষুধ তৈরি হয়। আরও কথিত আছে যে তক্ষক বা সান্ডার তেল খুব দামি এবং বিভিন্ন রোগে এটি ব্যবহৃত হয়। তক্ষকের এসব চাহিদার ফলে তক্ষক একটি দামি প্রাণীতে পরিণত হয়েছে। তক্ষক শিকারীরা এটি শিকার করতে করতে এটি বিলুপ্তপ্রায় প্রাণীতে পরিণত হয়েছে। এই বিলুপ্তপ্রায় বিরল প্রাণীর অস্তিত্ব টিকিয়ে রাখতে আন্তর্জাতিকভাবে এর ক্রয় বিক্রয়, আমদানি রপ্তানি নিষিদ্ধ করা হয়েছে। তাই তক্ষক শিকারী এবং তক্ষক ব্যবসায়ীরা এই তক্ষক চোরাচালানের মাধ্যমে এটি ক্রয় বিক্রয় এবং আমদানি রপ্তানি করে থাকে। বাস্তবে তক্ষকের দাম এত বেশি নয় যত বেশি চোরাচালান ও প্রতারণার জগতে প্রচার করা হয়। আইনের বিধিনিষেধ এবং অধিক মুনাফার লোভ, এই দুটোকে কাজে লাগিয়ে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র প্রতারিত করে যাচ্ছে গ্রামের, শহরের সহজ সরল সাধারণ নিরীহ মানুষকে। আসুন জেনে নিই এক প্রতারকের মুখে তার এই প্রতারণা করার কাহিনী এবং সে কিভাবে প্রতারণা করে মানুষকে সর্বশান্ত করছে। এখন বল, টক্কর ব্যবসা নিয়ে কিভাবে মানুষের সাথে প্রতারণা করিস? স্যার, সাধারণত যারা বেকার বা ছোটোখাটো চাকরিজীবী কিন্তু ব্যবসা করতে চায়, অথবা যারা ছোটোখাটো ব্যবসা করে তাদেরকে টার্গেট করে আমরা এগোতে থাকি। তক্ষক শুধু এক হাত থেকে আরেক হাত করলেই কোটি টাকা লাভ। অর্থাৎ তক্ষক বিক্রেতার কাছ থেকে কিনে সেটি আবার বিদেশি ক্রেতার কাছে হস্তান্তর করলেই কোটি টাকা। এ কথা শুনে তারা চুম্বকের মতো আটকে যায় আমাদের সাথে। তক্ষকের লেজ সাধারণত ছয় থেকে বারো ইঞ্চি হয়, তবে যদি সতেরো ইঞ্চি লেজ পাওয়া যায় তবে এর ডিমান্ড খুব বেশি, এর দামও খুব বেশি হয় তখন। এই মিথ্যা কথাই আমরা ক্রেতাদের কাছে চাউর করতে থাকি। আর আমাদের সাজানো একটা এক্সপার্ট টিম আছে, তারা এই টক্কর দেখে বলে যে এটি সঠিক আছে এবং এটি ক্রয় বিক্রয় উপযোগী এবং এটি বিক্রয় করলে অনেক দাম পাওয়া যাবে। আরেকটি মজার কথা হলো, এই এক্সপার্ট টিমের সাথে একটি বিদেশি ভদ্রলোকও আসে, সেও প্রতারক চক্রের সদস্য। সে তখন বলে যে এটি বিক্রয় করলে অনেক দাম পাওয়া যাবে এবং তার সাথে বিদেশি বায়ারের সম্পর্ক আছে, তাদের সাথে কথা বলে সে এটির দাম নির্ধারণ করতে পারবে এবং কিছুক্ষণ পরে সে কিন্তু এটির দাম কোটি টাকার বেশি এটি বলে ক্রেতাকে জানায়। এক্সপার্ট টিমের সাথে বিদেশি ভদ্রলোক থাকায় ক্রেতারা তখন এটি খুব সহজেই বিশ্বাস করে ফেলে, আর তখন তারা টাকা দিতে কোনো কুণ্ঠাবোধ করে না, কোনো দ্বিধাবোধ করে না। এক্সপার্ট টিমের খরচ বাবদ আমরা পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা নিয়ে ফেলি, কখনো বা দুই লক্ষ টাকা নিই। তারপর এই টাকা আমরা এক্সপার্ট টিমের সাথে ভাগাভাগি করে নিই। এই হলো প্রতারণার প্রথম ধাপ। তারপর তারপর কি করিস? এক্সপার্ট টিম টাকা নিয়ে চলে যায়। টাকা নিয়ে চলে যাওয়ার আনুমানিক এক থেকে দুই ঘন্টা পর তাদেরকে আমরা বলি যে এই ব্যবসা যেহেতু আইনে নিষেধ, তাই বনে জঙ্গলে জনমানবহীন এলাকায় এটি হস্তান্তর করতে হবে। তারা এটি বিশ্বাস করে এবং তারা জনমানবহীন এলাকায় বন জঙ্গলে আমাদের সাথে দেখা করতে আসে। আরেকটি প্রতারণার দিক হলো, আমরা কৃত্রিম লেজ লাগাই তক্ষকের লেজের সাথে, তখন ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি লেজকে সতেরো ইঞ্চি লেজ মনে হয়। এক্সপার্ট টিমের সেই বিদেশি ভদ্রলোক তাদেরকে যাওয়ার সময় বলে যায় যে তাদের সেই বিদেশি বায়ার এক কোটি টাকা নিয়ে পাঁচ ছয় ঘন্টার মধ্যেই এখানে পৌঁছাবে। এসব কথা শুনে তাদের চোখে দ্বিধা, দ্বন্দ্ব বা সন্দেহর লেশমাত্র ছাপ থাকে না, বরঞ্চ লোভ এবং অতিরিক্ত লাভের আশায় তাদের চোখ চিকচিক করতে থাকে। বন জঙ্গলের ভিতর আমরা যখন ব্যাগ থেকে আস্তে আস্তে তক্ষককে বের করতে থাকি, অর্ধেক যখন বের হয় আর তারাও যখন টাকা আমাদেরকে দেখায়, তখনই আমাদের সাজানো তৃতীয় পক্ষ লাঠিসোঁটা ধারালো অস্ত্র নিয়ে তাদেরকে আক্রমণ করে। এই আক্রমণে বা ধস্তাধস্তিতে অনেকেই তখন টাকা রেখে পালিয়ে যায়, আর যারা পালিয়ে যেতে চায় না, টাকা সঙ্গে নিয়ে যেতে চায়, তখন তাদেরকে এই তৃতীয় পক্ষ তাদেরকে আক্রমণ করে, আহত করে। কিছু লোককে আমি নিহতও হতে দেখেছি। আমার দেখা মতে আজ পর্যন্ত কোনো প্রতারিত ব্যক্তি বা প্রতারিত দল এই তক্ষক নিয়ে যেতে পারেনি। দশ লক্ষ বা বিশ লক্ষ যে দামই ঠিক হয়ে থাক না কেন, সেই টাকা তারা হয় রেখে পালিয়ে গিয়েছে, নতুবা তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। দুঃখের বিষয় হলো তাদের দু একজনকে প্রাণও দিতে হয়েছে। হুম, তাহলে তোরা এভাবেই প্রতারণা করিস আর কাউকে কাউকে জানেও মেরে ফেলিস। তোরা ভয়ঙ্কর অপরাধী, তোদেরকে জেলে যেতেই হবে। সকলকে সতর্ক করতে, সচেতন রাখতে এই নির্মম প্রতারণার কাহিনী নিয়ে ভিডিওটি শেয়ার করুন। সকলে সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং নিরাপদে থাকুন।